তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ফরিদপুরের সদরপুর উপজেলা এখন চলছে শেষ মুহূর্তের প্রচার প্রচারণা। ভোটারদের দুয়ারে ছুটছেন প্রার্থীরা, দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। আর ভোটাররা চান যোগ্য জনপ্রতিনিধি বেছে নিতে। ফরিদপুরের সদরপুর উপজেলা প্রতিনিধি নুরুল ইসলামের প্রতিবেদন জানাচ্ছেন মাসুদ রানা।
তৃতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচন কেন্দ্র করে ফরিদপুর সদরপুর উপজেলার প্রার্থীরা ব্যাপক প্রচার প্রচারণা সরব রেখেছেন নির্বাচনী মাঠ। পাল্লা দিয়ে চলছে ভোটারদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বিভিন্ন প্রতীকের প্রার্থীরা বলছেন, বিগত দিনগুলোতে এলাকার দায়িত্বে থাকা জনপ্রতিনিধিদের ব্যর্থতা বিষয়গুলো মাথায় রেখে আগামীতে সাধারণ মানুষের জন্য কাজ করার সুযোগ চান তারা।
জনগণ যাকে ভোট দিয়ে বানাবে সেই হবে জনগণের প্রতিনিধি উপজেলার চেয়ারম্যান। আমি চাই যে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের স্বাধীনতার মতামত ব্যক্ত করতে পারে এবং জনগণের ভোটটা সুষ্ঠুভাবে দিতে পারে।
ভোটারদের প্রত্যাশা, এলাকার কাঙ্ক্ষিত উন্নয়ন বুঝে শুনে যোগ্য প্রার্থীকে বিজয়ী করতে চান তারা। এই নিয়ে এলাকায় রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
মানুষের একজন মেম্বার চেয়ারম্যানের প্রতি যদি আস্থা না থাকে তাহলে ভোটার কিন্তু ভোট দিতে যাবে না।
মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে এবং কাঙ্ক্ষিত যে অধিকার জনগণের সেটা যাতে পূরণ হয়, এই আশাই আমাদের।
সঠিক ব্যক্তি যাতে নির্বাচিত হয়, ভালো লোক যাতে নির্বাচিত হয়, এই জন্য জনগণকে ভোট সেন্টারে আসতে হবে এবং ভোট দিতে হবে। তো জনগণ যখনই বেশিরভাগ জনগণ এসে ভোট দিবে তখনই সঠিক সিদ্ধান্ত হবে এবং সঠিক লোক নির্বাচন হবে।
পদ্মার কোল ঘেঁষা ফরিদপুরের সদরপুর উপজেলায় মোট ভোটার সংখ্যা এক লাখ ছেষট্টি হাজার তিনশো পঁয়ত্রিশ জন। Desk report, Bangla T V.